ওরে বাপরে বাপরে বাপ, ও বাজি ও বাজি, কত দরকার, কাদা কাদা
এখানে আসলে একটা বাড়ি করা দরকার আমাদের।
বাড়ি করা দরকার আসলে একটা। আচ্ছা আমরা চলেন এদিক দিয়ে একটু যাই আগাই। ও ড্রিম বাইক আমার GSX-R। ও ভাই, ও
মুরব্বি মুরব্বি।
তো welcome back to my YouTube channel Stunt By Hridoy. আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাজস্থলী ফারোয়া, তো সীমান্ত সড়কের ওখানে আর কি। দেখা যাক আজকে কেমন ওখানে রাস্তাগুলো উপভোগ করা যায়। বাট আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। দুইটা GSX-R, একটা B4 একটা M। তো চলেন আস্তে আস্তে যাওয়া যাক। হ্যাঁ ভাইয়া, ও তোমার ক্যামেরা কই? ক্যামেরা নাই আজকে। তো আচ্ছা আমরা রাজস্থলী যাবো, ফেরিটা পার হয়ে গেছি গা। ওকে চলেন আমরা আগাচ্ছি তো ফারোয়ার দিকে, রাজস্থলীর দিকে। এই যে আজকে যাচ্ছে এই যে ভাই ব্রাদারগুলোকে নিয়ে, এই যে সবাই, এই যে একটা কি অবস্থা, এই যে এদেরকে নিয়ে যাচ্ছি। তো চলেন আস্তে আস্তে আমরা আগাইতে থাকি। তো যদিও বা আমার একটা ব্যাটারি নিয়ে আজকে আমি রাজস্থলী যাচ্ছি, জাস্ট একটা ব্যাটারি নিয়ে, দেখি এটা কি করা যায়, এই ব্যাটারিটা দিয়ে কতটুকু কুলাইতে পারি দেখি। হ্যাঁ ওকে গাইস, সো আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন বাঙালহালিয়া চলে আসছে। সো রাজস্থলী এখান থেকে 21 কিলোমিটার। তো দেখেন যে রাজস্থলী 21 কিলোমিটার। তো এই ফার্স্ট টাইম আমরা রাজস্থলী যাচ্ছি। কি অবস্থা ভাই, ভালো? তো এই এদিক দিয়ে মনে হয় রাজস্থলী যাবো আমরা। তো এখান থেকে ভাই ব্রাদারদের থেকে জিজ্ঞাসা করতে হবে যে আসলে রাজস্থলী জায়গাটা কেমন আর কোন টাইপের আর কি। তো চলেন সামনের দিকে আগাতে থাকি আমরা। এই যে ও আজকে ফ্রাইডে, তো ফ্রাইডে যে মনে করেন আপনার অনেকে অনেক জায়গায় যায়, বাট আমরা যাইতে যাইতে আমাদের চোখগুলো ঘা হয়ে গেছে গা, আর ভালো লাগে না একই জায়গায় যাইতে। তো ভাবলাম একটু ডিফারেন্ট জায়গায় যাই। তা এখানে দেখেন আমরা আস্তে আস্তে গ্রামীণ পরিবেশে মানে প্রবেশ করতেছি। তো এদিকে কিন্তু ফুল গ্রামীণ পরিবেশ দেখেন, এই যে মানে ঝাড় জঙ্গল বেশি আর কি। এই টাইপের রাস্তাগুলো আমার থেকে পার্সোনালি অনেক ভালো লাগে, বুঝছেন। তো আশা করি আপনারা ব্লগটা খুবই সুন্দরভাবে উপভোগ করবেন। যেহেতু একটা ব্যাটারি দিয়ে আসছি আজকে, আজকে এটা আমার এক্সামের মতো বলতে গেলে, একদম ফাইনাল এক্সামের মতো। তো ও আরে পাগলা গোড়া, পাগলা গোলা, এটা ডাউন। ও
রাস্তা ঢুকিবে দে, হ্যাঁ রাস্তা ঢুকিবে দে।
সো এভরিওয়ান, এই যে দেখেন আমরা রাজস্থলী আর্মি ক্যাম্প চলে আসছি। সো আর এদিক দিয়ে আমরা হচ্ছে সীমান্ত সড়ক যাব, দেন হচ্ছে আমরা জিগজ্যাগ পয়েন্ট যা যা আছে আর কি, সো ওখানে যাব। আর এই ভাইটি হচ্ছে স্থানীয় ভাই। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এই তো। সো আপনিও যাচ্ছেন নাকি ওইদিকে?
হ্যাঁ আমি যাবো। হ্যাঁ আমাদেরকে বাইরে
আচ্ছা চলেন ভাই, খুব ভালো হবে, স্থানীয় একজন থাকলে আসলে ভালো লাগে। তো যদি ভাই যান তো আমরাও খুশি হব। চলেন তাহলে ঘুরে টুরে আসি ওই দিক থেকে। তো এদিকে কি দোকানপাট আছে নাকি?
হ্যাঁ রাজস্থলী উপজেলার দোকান পাটে এদিকে আর কি, এদিক দিয়ে ডাইরেক্ট রাস্তা, ডাইরেক্ট সীমান্ত সড়কের এদিকে।
আচ্ছা আচ্ছা, আর এমনি এদিকে দোকান নাই? শুধু রাস্তা, কোনো দোকান টোকান নাই।
হ্যাঁ হালকা পাতলা দোকান আছে আর কি,
আমরা লাঞ্চ করব কখন দুপুরে? মানে কোথায়?
ওখানে কোনোখানে হবে না, এখানে করতে হবে। এই জন্য এখন থেকে।
এখানে করতে হবে। সো এভরিওয়ান, আমরা এখন এই যে রাজস্থলীর এখানে উঠতেছি। তো এই ভাই ব্রাদাররা সবাই, ও আর এখানে স্থানীয় ভাই ব্রাদার দুইজন আছে, এই যে তানজিল সাইদ, বাপ রে বাপ, এই যে ওর বাবা সাকিব SA07, এই যে SA07 আমাদের সাথে যাচ্ছে, SA07ও। তো এখানে ভাই প্লেসটা কিন্তু অনেক সুন্দর ভাই। তো চলেন আমরা আস্তে আস্তে আগাই। আর এসব রোড অনেক রিস্কি হয়, আপনারা আসলে হাইপার হবেন না সহজে। তো এই আর কি অবস্থা। আচ্ছা আমরা সামনের দিকে দেখি, সামনের দিকে কি অবস্থা। ও নাইস, একটু ভাঙাচোরা এদিকে পার্ক, এটা মূলত এই রোডগুলো করা হয়েছে। ওয়াও, ওই যে দেখেন, ও মাই গড, সারা তো জোস জোস, নাইস ম্যান, অস্থির অস্থির আসলে জোস ভাই। রাজস্থলী এরিয়াটা অনেক অনেক সুন্দর। এই যে দেখেন পার্কেটে এগুলো করা হয়েছে। পাহাড়টা কাটার কারণে একটু রোদও বেড়ে গেছে গা। পাহাড় থাকলে এরকম কিন্তু আহামরি কোনো ইয়ে হয় না। এখন গরমও লাগতেছে ভরপুর। ওয়াও ওয়াও ওয়াও, অস্থির অস্থির অস্থির, এ জোস জোস ম্যান। এখানে দেখেন, এখানে অস্থির, ভালোই লাগতেছে এখানে রাইড টাইট করে, কারণ আননোন প্লেস, আননোন ইয়ে, আননোন প্লেসের মধ্যে আপনার বাইক রাইড করে একদম মজাই আলাদা। তো সামনে নাকি আরো সুন্দর সুন্দর জায়গা আছে, তো ওইগুলো দেখবো। দেখেন আবার রোড শুরু হয়েছে এখান থেকে। এই রোডগুলোতে এখন মজাই হবে না, মজাই হবে। একদম শুরু হয়ে যাচ্ছে।
একটু টানি দেখি এখানে। ও ভাই ও ভাই, আসলে গাইস আপনারা বাইরে থেকে রাইডার আসে যে এনারা কিন্তু বোঝে না পাহাড়ের, এভাবে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আপনারা খুব সাবধানে বাইক রাইড করবেন। আমরা কিন্তু আমাদের লেনে ছিলাম, বাট ওরা দেখছেন তো বাইরে থেকে যারা আসছে রাইডার গুলো, ও বাজি রে বাজি, সাকিবে কি, সাকিবে তো অনেক কন্ট্রোলিং করতে এই আসতো না, এগুলো কাটা তো, কাটাগুলো প্রবলেম। ও মাই গড, সারা না, ও মাই গড, ভাই সেই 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 যারা যারা ভাই যারা, এক কথায় যারা, অস্থির অস্থির অস্থির। ও বাজি, ও বাজি, অস্থির ম্যান, যারা, ও সেরা সেরা। পিচ্ছি রাইডার কই, পিচ্ছি রাইডার আসছে। ও ভাই সেই তো জোস, অস্থির অস্থির অস্থির। আমরা ডাউন উঠতেছি, শুধু ডাউন উঠতেছি আর উঠতেছি। ওরে আমাদের পিচ্ছি রাইডার, পিচ্ছি রাইডার, পিচ্ছি রাইডার, জোস। ও ফার্স্ট টাইম আসছি তো আসলে অন্যরকম ভালো লাগতেছে। কেমন লাগতেছে ভাইয়া? ভালো লাগতেছে?
ভালো লাগছে মানে এখানে এসে এখান থেকে একটা বড় হয়ে আসি না।
আই সেই সেই
এখানে আসলে একটা বাড়ি করা দরকার আমাদের।
বাড়ি করা দরকার আসলে একটা। আচ্ছা আমরা চলেন এদিক দিয়ে একটু যাই আগাই। ওরে ভাই কি দারুণ রাস্তা রে। এখানে একটু একটু প্যাক ট্যাক আছে। মারে মারে। ও ভাই ডাউন গুলো জোস তো। সেই সেই সেরা পোলাপাইন কই। ওরে বাপ রে বাপ রে বাপ। ও বাজি ও বাজি কত দরকার। কাদা কাদা এই কাদা হবে। এই দেখেন এখানে খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গাটাও খুবই দারুণ, দারুণ আর দারুণ, শুধু দারুণ আর দারুণ। এই জায়গাগুলো শুধু ওয়াও আর ওয়াও, ওয়াও ছাড়া কোনো কথা নাই। ও সেরা সেরা ম্যান, সেরা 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 জোস। पर तेरे आगे तू नहीं लगेगा बराबर। ও এভরিওয়ান, এই যে দেখেন কি দারুণ। ও ড্রিম বাইক আমার জিএসএক্স আর। বেশি গরম গাইস, গরমের কারণে আমরা আমাদের ডিম টিম সব সিদ্ধ হয়ে যাচ্ছে গা। এখন এই আর কি অবস্থা, এখন আপনারা নেগেটিভ মাইন্ডে নিয়েন না। ও সো এভরিওয়ান, আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিব। তো আমরা আমাদের ফেরিতে অ্যাকচুয়ালি বেশি পানি হওয়ার কারণে আমরা এদিক দিয়ে ঘুরে গোডাউন দিয়ে আসছি। তো এদিক থেকে আমরা যাবো ওই সাইডে। সাকিব, কেমন ছিল আজকের ট্যুর?
ভাইয়া অতিরিক্ত গরম, বাট ভালো ছিল।
ভালো ছিল, রাইট।
এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। ইনশাল্লাহ সামনে আরো ট্যুর হবে।
সামনে আরো হবে
হ্যাঁ, আমাদের বাইরে আছে, ওরাও আমাদের সাথে যাবে ইনশাল্লাহ।
বাইরে, এই যে অবশ্য অবশ্য
আর হৃদয় ভাই একটু অসুস্থ, সবাই দোয়া করবেন।
অবশ্য ভাই মন থেকে।
ঠিক আছে ভাই, তাহলে আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিস।